আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 200 টাকায় ওয়ান পিস টপসের কালেকশন দেখাবো। তো শুরুতেই অ্যাড্রেস বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টপস দেখাবো। এটা কিন্তু হচ্ছে কটনের ভিতরে প্লাস হচ্ছে চিনিগুড়া সিল্ক। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
এটা চায়না ভাঙচুর কন্ট্রাস্টে পাবেন, সবগুলোই আর কি হচ্ছে জর্জেট কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে? 200 টাকা, একদম নতুন একটা টপসের কালেকশন এটা, অনলি 200 টাকা। বডি হবে 40-42। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে 200 টাকা। এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটাও 200 টাকা মাত্র। এটা একটা কালার 200 টাকা, এগুলো 40-42 বডি হবে। এটা লাস্ট অন কালার, ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন থাকবে, গার্মেন্টস কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে মাত্র 200 করে।
200 টাকা।
এগুলো কিন্তু হচ্ছে রং কষের গ্যারান্টি পাবেন। এটাও 40-42, ওকে, 40-42 বডি পর্যন্ত পড়তে পারবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করা যাবে না, ঠিক আছে? আচ্ছা ফাপা সিল্কের টপস দেখাচ্ছি ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটাও 200 টাকা, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে purple colour, lavender purple, price থাকবে 200 টাকা। আচ্ছা কিছু রামপার দেখাবো ভিউয়ার্স, এগুলো হচ্ছে রামপার জর্জেটের ভিতর, এটাও 200 টাকা। রামপারে কিন্তু প্রচুর ডিমান্ড, তো যারা হচ্ছে লিলেনের রামপার চাচ্ছেন টুইঙ্কল শপ 2 ভিজিট করতে পারেন। ভাইয়াদের প্রচুর রামপারের কালেকশন আছে, কোনটা রেখে কোনটা নেবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, এটাও 200 টাকা, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা জর্জেট ফ্যাব্রিক, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে 200 টাকা। আচ্ছা একটা গ্রাউন্ড দেখাবো শর্ট, দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না লিলেন, এটাও থাকবে 200 টাকায়। গ্রাউন্ডের প্রচুর ডিজাইন, তাই না? আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে বুঝে তারপর নিতে পারবেন। এটা একটা কালার, আর ভাইদের এখানে কিন্তু রিজনেবল প্রাইজেই ম্যাক্সিমাম প্রোডাক্ট তারা সেল করে থাকে, ঠিক আছে? এটাও থাকবে 200 টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও 200 টাকা মাত্র। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে 200 টাকা। এটা টপস, এটা কিন্তু শর্ট টপস, আপনারা চাইলে জিন্স লেগিংস জেগিংস দিয়ে অথবা ভাঙচুর প্যান্ট দিয়েও কিন্তু পরতে পারবেন, রুমাঝুমা প্যান্ট দিয়ে আর কি।
এটা একটা কালার, 200 টাকা। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও 200 টাকা। আচ্ছা, এরপর কিছু ওপেন বাটন শার্ট দেখাবো। এটা দেখেন 200 টাকা। আসলে শার্টের অনেক বেশি ডিমান্ড, ঠিক আছে? আমরা কিন্তু টুইঙ্কল শপ 2 থেকে সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে ড্রেস দেওয়ার ট্রাই করি। যারা একদম নতুন উদ্যোক্তা আছেন, মাত্র 2000 টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটাও 200 টাকা। এটার ভিতর এটা দেখেন, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, সবগুলো কম্বিনেশনই কিন্তু সুন্দর, ঠিক আছে? 200 টাকা অনলি। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটাও অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এটা একটা কালার, এটা পেস্ট কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এটার ভিতর এটা একটা কালার, এটাও 200 টাকা। ওকে, আচ্ছা টপস দেখাচ্ছি ভিউয়ার্স, এটা গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে 200, বডি হবে 40-42 এগুলো, ঠিক আছে? এগুলোর বডি হচ্ছে 40-42, একদম লুট পার্সেলে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটাও থাকবে আজকে 200 টাকার ধামাকা অফার। লাস্ট অন কিছু টপস দেখাবো, এটা দেখেন, এগুলো সবই 200 টাকা। আজকের ভিডিওটা স্পেশালি 200 টাকা। এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, তাই না? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে লাস্ট অন কালার। এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইন জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।